হাই হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তারপর কমেন্ট করে বলবে যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমার মামা শ্বশুরের বাড়িতে। আমি যেই মামা শ্বশুরের বাড়িতে যাচ্ছি এর আগে কখনো যাইনি, আজকে প্রথমবার যাচ্ছি। আমার মামা শ্বশুর বলতে আমার মায়ের, আমার শাশুড়ি মায়ের মামার বাড়িতে। তো দেখো এই ব্রিজটা অনেকেই হয়তোবা চিনবে, গাবুরা ব্রিজ। যারা দিনাজপুরে থাকো তারা অবশ্যই বলতে পারবে। আর আমরা যে পথ দিয়ে যাচ্ছি রাস্তাটা অনেক সুন্দর, পাশেই নদী, নদীর পাশ দিয়ে রাস্তা, সাথে গ্রামের অনেক প্রাকৃতিক দৃশ্য, খুব ভালো লাগলো। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম। এবার আমরা অটো থেকে নামে বাসার ভিতর ঢুকবো। তো দেখো তাদের বাসার সামনে একটা ছোট্ট নালা আছে, আর নালার উপর দিয়ে তারা কাঠ দিয়ে কত সুন্দর করে রাস্তা তৈরি করে দিচ্ছে। এরকম সাঁকো পার হইতে তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলবে। তো আসে দেখি আমার মামি শাশুড়ি রান্না করতেছে। আর বলো তো এটা কি রান্না করতেছে? যারা খাও তারা অবশ্যই দেখে বুঝতে পারবে, আর যারা খাও না তারা কিন্তু বলতে পারবে না কি রান্না করতেছে। তো এদিকে রান্না করতেছে, এদিকে গল্প করতেছি। আর আমার মেয়ে বাড়ি থেকে বের হয়ে বারে বারে সেই সাঁকোটাতে যাচ্ছে। সে প্রথমবার এই সাঁকোতে উঠছে, তার খুবই ভালো লাগতেছে। সে মানে খুব মজা পাচ্ছে, খেলতেছে। তো রান্না শেষ করে এবার আমরা চলে যাচ্ছি তাদের জমি বাড়িতে। তাদের লিচুর বাগান আছে, আমরা লিচুর বাগান দেখতে যাচ্ছি। সাথে ওরা অনেকটা জমিতে টমেটো আবাদ করছে, এগুলো আমরা দেখতে যাচ্ছি। তো দেখো আমার মেয়ে আমার কোলে উঠে আমাকে কত আদর দিচ্ছে। ওর আদর দেখে I am তো অবাক। তো এবার ভাবতেছি যে লিচুর সময় যখন লিচু পাকবে তখন অবশ্যই আরেকবার তাদের বাড়িতে যাব। তো তোমরা জানো যে দিনাজপুরের লিচু কত ভালো, দিনাজপুর লিচুর জন্য অনেক বিখ্যাত। নিশ্চয়ই তোমরা দিনাজপুরের লিচু খেয়ে দেখেছো, না খাইলে অবশ্যই দিনাজপুরে আসবে লিচু খাইতে। তো এবার আমরা চলে আসলাম জমি বাড়িতে। আসি দেখি এখানে তারা কি আবাদ করছে, বলতে পারবে এটা কি? আমি বলে দিই, এটা হলো পয়রা।
পয়রার ছাতু অনেকেই হয়তো বা খাইছো, আমি যদিও খাইছি, কিন্তু পয়রাটা মানে পয়রার গাছটা প্রথমবার চোখ থেকে দেখলাম আর কি, নিজের চোখে। আর এদিকে দেখো আমার ননদ টমেটো ছিটতেছে, সে নাকি টমেটো নিয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।